আপনারা দেখছেন কত ভিড়, লোক গিজগিজ করছে, জায়গা দেওয়া যাচ্ছে না, একদম খুব এনজয় করছে। আসসালামু আলাইকুম, হে গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা সবাই মিলে দীঘা ঘুরতে এসেছি। এখন আমরা আছি নিউ দীঘা, তো দুদিনের জন্য ঘুরতে এসেছি, আজকে প্রথম দিন। তো আমরা এখন সমুদ্রের বিচে, নিউ দীঘা বিচে একটু গোসল করতে যাচ্ছি, লাইতে যাচ্ছি। তো আপনারা সবাই আশা করি সবাই ভালোই আছেন, যে যেখান থেকে দেখছেন আশা করি। তো আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে দিন। চলুন তাহলে আপনাকে আপনাদের ঘরে নিউ দীঘার দৃশ্য দেখায় বিচের। তো মেন রোড থেকে এটা মেন মানে নিউ দীঘার মেন রোড থেকে বিচের দিকে গেছে। সাইডে দেখতে পাচ্ছেন অনেক দর্শক গাড়ি ফাড়ি দাঁড়িয়ে আছে সাইডে, এখানে গাড়ি দাঁড় করে যে যারা এখানে বিচে নামতে যাচ্ছে। ভালোই লাগছে আমাদের, ভালোই এনজয় করছি। সাইডে টয়লেটও আছে, ওই সাইডে দোকান ফোকানও আছে, সব বাজারঘাট আছে, হোটেল রুম ওইদিকে সব আছে। তো হোটেলের কাছের দিকে নিলে তো বেশি ভাড়া পড়বে, দিকে নিলে একটু মানে বিচের কাছে নিলে একটু বেশি ভাড়া পড়বে, আর হচ্ছে বিচের একটু দূর দিকে কম ভাড়া পড়বে। সেই জন্য অপশনের ব্যাপার আছে, সেই জন্য একটু বেশি ভাড়া পড়বে। এদিকে মার্কেট মার্কেট আছে, হোটেল, খাবারের দোকান, জিনিসপত্রের দোকান, বিক্রির দোকান আছে। বিচের দিকে যাচ্ছি এখন আমরা। আমরা বাসে করে এসেছি ঘুরতে। এখানে আসার জন্য বাসে করেও আসা যায়, ট্রেনে করে আসা যায়, সব রকম ব্যবস্থা আছে এখানে। এখানে রাত বারোটার পর রাস্তাঘাটে বেরোনোর অসুবিধা আছে, বেরোলে পুলিশ পুলিশ ধরবে। এখানে সরকারি নির্মাণ করে দিয়েছে। তো এখন দেখতে পাচ্ছেন ঈদের সিজন, সেই জন্য ভিড় প্রচুর এখানে এখন। তো দীঘা সমুদ্রে যে আমাদের এই সমুদ্র সাগর, এর ঢেউ প্রচুর, গোসল করে মজা চলে আসে। আমরা আস্তে আস্তে বিচের দিকে যাচ্ছি, অনেক সবাই গোসল করা হয়ে গেছে, তারা ফিরছে। এখানে সব ডাবের পানি পাবেন, হচ্ছে খাবার, জুস সব কিছু দেখাবেন। ছোটোখাটো এরকম দোকান বসে দেখতে পাচ্ছেন, জামা কাপড়ের দোকান বসেছে এখানে ছোটো। চলুন দীঘার আসল নাজারাটা দেখায় ওটা।
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, নিউ দীঘার দৃশ্য, সমুদ্র, প্রচুর লোক লোকাকার। ঈদের ছুটিতে আমরা ঘুরতে এসেছি এবং সবাই যে যার মতো এসে এনজয় করছে। দেখতে পাচ্ছেন কত ভিড়, কত গোসল করতে নেমেছে এখানে। ওই দিকটা দেখুন, পুরো লোকে গিজগিজ করছে, প্যারাশুট উড়ছে দূরে দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন প্যারাশুট উড়ছে। আর কত লোক দেখুন, প্রচুর লোক, প্রচুর ভিড়। একটা রাস্তা সাইডে রাস্তা চলে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা এবার গোসল করতে নামবো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর গরম এখন। আপনাদের ভিডিও কেমন লাগছে কমেন্টে জানাবেন অবশ্যই। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এরকম ভালো ভালো ভিডিও আমার চ্যানেলে পোস্ট করতে থাকবো ইনশাল্লাহ। কত ভিড় দেখতে পাচ্ছেন চারিদিকে, গিজগিজ হচ্ছে। এখন আমি গোসল করতে নামিনি, নামবো একটু পরে। আপনারা দেখছেন কত ভিড়, লোক গিজগিজ করছে, জায়গা দিয়ে যাচ্ছেন একদম, খুব এনজয় করছে। অল্প খরচের মধ্যে যদি কেউ ঘুরতে চলে আসতে চান তো এই দীঘায় চলে আসবেন, নিউ দীঘা।
ब्लॉग बना रहे हो?
হ্যাঁ
भीड़ नहीं है आज।
হ্যাঁ, ভিড় বহুত। হুম, তো এখন জোয়ার ভাটা এসছে, সেই জন্য পানিটা অনেক আগে চলে এসছে, নাহলে সকালবেলা থেকে পানিটা অত ছিল না আগে। দেখতে পাচ্ছেন কত লোকে লোকাকার জায়গা দিয়ে এসে যাচ্ছে না, সবাই নিজের ফ্যামিলি বন্ধু বান্ধব সাথে ঘুরতে এসছে, এনজয় করছে। দেখতে পাচ্ছেন লোকে লোকাকার হয়ে আছে, গিজগিজ করছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা।
দেখে যাবি, হরকে যাবি।
এখান থেকে বোট চাপাচ্ছে, যে যার বল নিয়ে খেলছে দেখতে পাচ্ছেন। চলুন আমরা আরো ওইদিকে আগে যাই। ওইদিকে পাথর আছে, যাওয়া যাচ্ছে না, খুব সাবধানে যেতে হবে। তো আমি রাস্তা দিয়ে যাবো, সেই জন্য ওইদিকে দেখতে পাচ্ছেন ওইদিকে আরো ভিড়, প্রচন্ড ভিড়, ওইদিকে যাবো আমি। চলুন তাহলে। আপনারা দেখতে পাচ্ছেন বিচে দাঁড়াতে হবে নানান রকম কি হাড় বসেছে, হাজার জিনিস সব, পানির বোতল থেকে শুরু করে আইসক্রিম, জুস এখানে সব পেয়ে যাবেন। এবং খুব সস্তায়, মানে খুব একটা দামও না এখানে।
শসা পেয়ারা সব বিক্রি হচ্ছে, আইসক্রিম। চলুন ওদিকটা ভিড়, ওদিকটা আপনাদের খালি দেখিয়ে আনি আমি। দেখছেন কত লোক সব এনজয় করছে। তো সকালের দিকে পানিটা অনেক নিচে নিচে নেমেছিল, বালি চেপেছিল। এখন জোয়ার ভাটা এসছে কিনা ওই জন্য সমুদ্রের যে পানিটা অনেক উঁচুতে চলে আসছে, দেখতে পাচ্ছেন। আর পাতা পাতা দিয়ে দিয়েছে যাতে রাস্তা ক্ষতি না হয়। এদিকটা পুরো দোকান ফোকান আছে, হোটেল আছে, রেস্টুরেন্ট একটি দোকান আছে, দেখতে পাচ্ছেন। ওইদিকে দেখুন কত ভিড়, বাপ রে। চলুন ওই দিকটা আপনাদের খালি দেখিয়ে আনি আমি, ওদিকটা থেকে ঘুরিয়ে আনি। দীঘা ইন্ডিয়ার মধ্যে সব থেকে যদি কম খরচে মানে ঘোরা যায় তো এই দীঘা। প্রচুর কম খরচা আছে, অফ সিজনে যদি আসা যায়, ঘর ভাড়াও কম, খাওয়া দাওয়ারও কম। আর এখানে হোটেলের একটা সুবিধা, আপনারা যদি কোনো কিছু মাংস মাছ কিনে দেন ওটা রান্নাও করে দেবে। এখানে তো মাছ ফেভারিট, সমুদ্র থেকে মাছ দিচ্ছে টাটকা, যে পুরো মাছ হবে ইলিশ ইলিশ, তারপর হচ্ছে চিংড়ি মাছ, নানা রকম মাছ পেয়ে থাকবে না পেয়ে যাবে এখানে টাটকা পুরো মাছ। মাছের ভিডিও পরে ইনশাল্লাহ ছাড়বো, মাছের বাজারে যাই না যাবো ইনশাল্লাহ। তো টাটকা পুরো মাছ পেয়ে থাকবেন। দেখতে পাচ্ছেন কত লোক এনজয় করছে, লোকের হাজার হাজার লোক এখানে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এদিকে যে মেন ভিউ, ওইদিকে নিয়ে যাচ্ছি আস্তে আস্তে আপনাদের ঘরে। এখানে বোর্ডও আছে, বোর্ডও চাপতে পারেন আপনারা। বোর্ড দেড়শো টাকা ভাড়া আছে, প্যারাশুটটা কত জানি না আমি ঠিক, প্যারাশুটও আছে। তো ওইদিকে কত ভিড়, ওইদিকে নিয়ে যাচ্ছি আমি আস্তে আস্তে। আশা করি আপনাদের ভালো লাগছে। কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন, এবং আপনারা ঈদে কে কোথায় ঘুরতে গিয়েছেন আমাদের ঘরে জানাবেন। আমরা তো এবারে গ্রামে আছি, সেই জন্য আমাদের যে কাছের মধ্যে যে দীঘায় পড়ে সেই সমুদ্র সমুদ্র ভূমধ্যসাগর, তো সেই জন্যই আমরা এই দীঘাতে ঘুরতেছি। সরি, এটা ভারত মহাসাগর, ভূমধ্যসাগর নয় এটা। ডাবও বিক্রি হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন কত ভিড়, লোক গিজগিজ করছে পুরো, লোকে লোকাকার হয়ে আছে পুরো।
দেখুন দাদা, দৃশ্যটা খালি দেখুন কি অবস্থা।